দাম্পত্য জীবনে সুখে রাখো আল্লাহ তাদের দাম্পত্য জীবনে। মুহিব ভাইয়ের বিয়া দেখা খুশি সবার মনে, মুহিব ভাইয়ের বিয়া দেখা খুশি সবার মনে। সুখে রাখো আল্লাহ তুমি দাম্পত্য জীবনে, সুখে রাখো আল্লাহ তাদের দাম্পত্য জীবনে। ভাই বোন আত্মীয় স্বজন সকলে মিলিয়া, ভাই বোন বন্ধু স্বজন সকলে মিলিয়া, ফুর্তি করি আজকে মোদের মুহিব ভাইয়ের বিয়া, ফুর্তি করি আজকে মোদের মুহিব ভাইয়ের বিয়া। নয়া ভাবি বাড়ি আইসে ঘোমটা মাথায় দিয়া, নয়া ভাবি বাড়ি আইসে ঘোমটা মাথায় দিয়া, বাড়ির সকল ভাই বোন খুশি নয়া ভাবি পাইয়া, বাড়ির সকল ভাই বোন খুশি নয়া ভাবি পাইয়া। দাদাই দাদি দেখলো না আদরের নাতির বিয়া, দাদাই দাদি দেখলো না আদরের নাতির বিয়া। মনের মাঝে দুঃখ কষ্ট লইতে হয় মানিয়া, মনের মাঝে দুঃখ কষ্ট লইতে হয় মানিয়া। মুহিব ভাইয়ের বিয়া দেখা খুশি মগো মনে, মুহিব ভাইয়ের বিয়া দেখা খুশি মগো মনে। সুখে রাইখো আল্লাহ তাদের দাম্পত্য জীবনে, বাসাইয়া রাইখো আল্লাহ ভাইরে দাম্পত্য জীবনে। মুহিব ভাইয়ের লগে হবে জান্নাত ভাবির মোলাকাত গো। ওরে দয়াল, মুহিব ভাইয়ের লগে হবে জান্নাত ভাবির মোলাকাত, মুহিব ভাইয়ের লগে হবে জান্নাত ভাবির মোলাকাত। আল্লাহ যেন এই বন্ধনে দিয়া দেন বারাকাত, আল্লাহ যেন এই বন্ধনে দিয়া দেন বারাকাত। করি আমরা মুহিব ভাইয়ের তরে, একটা আবদার করি আমরা মুহিব ভাইয়ের তরে। জান্নাত ভাবির মোহাব্বত রাইখো তোমারই অন্তরে,
জান্নাত ভাবির মোহাব্বত রাইখো তোমারই অন্তরে।
মোহাব্বত কি আছে ভাই? মোহাব্বত নাই? ভিডিও করো, ভিডিও করো, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। একটা আবদার করি আমরা মুহিব ভাইয়ের তরে, একটা আবদার করি আমরা মুহিব ভাইয়ের তরে। জান্নাত ভাবির মোহাব্বত রাইখো তোমারই অন্তরে, জান্নাত ভাবির মোহাব্বত রাইখো তোমারই অন্তরে। দুষ্টুমি ফাইজলামি ভাই যাই করে।
ভাবির মহব্বত করবেন, এতটুকুই চাই। এই দোয়া করি আমরা সকলে মিলিয়া, এই দোয়া করি আমরা সকলে মিলিয়া, সুখে থাকো মহিব ভাই জান্নাত পাখিরে নিয়া, সুখে থাকো মহিব ভাই জান্নাত পাখিরে নিয়া। মহিব ভাইয়ের বিয়া দেখা খুশি সবার মনে, মহিব ভাইয়ের বিয়া দেখা খুশি সবার মনে, সুখে রাইখো আল্লাহ তাদের দাম্পত্য জীবনে, বাঁচাইয়া রাইখো আল্লাহ তারে দাম্পত্য জীবনে। মহিব ভাই মইরা গেছে বিবাহ করিয়া, মহিব ভাই মইরা গেছে বিবাহ করিয়া, আজকে আমরা চইলা যাব জানাজার নামাজ পড়িয়া, আজকে আমরা চইলা যাব জানাজার নামাজ পড়িয়া, তারপর যা হবে ভাইয়ের নসিবে কি আছে, তারপর যা হবে ভাইয়ের নসিবে কি আছে, আল্লাহ জানে ভাইয়ের কপাল কোন দিকে, কোন দিকে, আল্লাহ জানে ভাইয়ের কপাল কোন দিকে, কোন দিকে। দুই হতিনে ঝগড়া হইরা স্বামীর দ্বারে বিচার চাই, এ ফির স্বামী পরশ জন্মের দায়। দুই হতিনে ঝগড়া হইরা স্বামীর দ্বারে বিচার, এ ফির স্বামী পরশে জন্মের দায়। ছোট বউ কয় বিন্যা হালে, বুক ভাসাইয়া সোহের জলে, নিত্য নিত্য মোর বাসনে ভাত বাইন্দা খায়।
ছোট বউ
ছোট বউ কয় বিন্যা হালে, বুক ভাসাইয়া সোহের জলে, নিত্য নিত্য মোর বাসনে ভাত বাইন্দা খায়। মোর জোতা দিয়া পায়, এই বাড়ি ওই বাড়ি যায়। মোর জোতা দিয়া পায়, এই বাড়ি ওই বাড়ি যায়। মুই কোন দম জানি না, বাড়ি কোনায় থাকি না, মুই কোন দম জানি না, বাড়ি কোনায় থাকি না। স্বামী পড়ছে জন্মের দায় গো, এ ফির স্বামী পড়ছে জন্মের দায়। এই, দাঁড়ান, কথা আছে। উল্টা পাল্টা বুঝবেন না, এগুলো মহিব ভাইরে কই না কিন্তু।
আমরা আসলে আমরা এখানে গড়তে আসছি নাকি? আমরা একটা সুন্দর ভবিষ্যৎ কি করতে আসছি? গড়তে আসছি, ভাঙতে আসি নাই। আমরা কি ঢাকার বউর কথা কমু? আর কোনোদিনও কমু না। আমরা এটা গোপন রাখবো, কেউ ভুলেও কইবেন না এই ব্যাপারে। কথা যেন মনে থাকে। আমরা মহিব ভাই ভবিষ্যৎ কি করতে এসি? গড়তে আইছি, ভাঙতে আইনি। এগুলো আমরা আর কমু না। এগুলা কোনো সময় কেউ কইবেন না যে হ্যাঁ ঢাকা বিয়ে করছে, ওরাও জানে। কবসন কবানা, ভুলো কবানা। 25 বছর এই ঘরেতে খাইটা মরছি দিনে রাইতে, ঘর হাজাইছি নিজের হাতে, বড় বউ কয়। ও টুকু ঢাকার বউ। 25 বছর এই ঘরেতে খাইটা মরছি দিনে রাইতে, ঘর হাজাইছি নিজের হাতে, ঢাকার বউ কয়। আসলে বোঝেন না, ভাইয়ের বয়স হলো হারাগায় কত হয়েছে ভাই? 18। মনের বয়স কত? 18। ঘর সংসারই করছে বলে ঢাকার বউ 25। কথা কি মিথ্যা না সত্য? সত্য।
ও সত্য
ঘরে পাইয়া মাগনা সালিশ, আগে আগে হর নালিশ। ঘরে পাইয়া মাগনা সালিশ, আগে আগে হর নালিশ। উচিত বিচার হইরেন এফির দড়ি আমনের দুইটা ভাই। উচিত বিচার হইরেন আমনে দড়ি আমনের দুইটা ভাই। দুই কদিনে ঝগড়া হইলা স্বামীর দ্বারে বিচার চাই। ঢাকার বউয়ে ঝগড়া কইরা স্বামীর দ্বারে বিচার চাই। এফির স্বামী পড়ছে জন্মের দায়, ও এফির স্বামী পড়ছে জন্মের দায়। স্বামী তখন ধরে আরে ডাইকা দুই বউরে,
স্বামী তখন কি আর ঘরে
আরে ডাইকা দুই বউরে, আস্তে আস্তে বুঝাইয়া কয়। কি কয়? কি কয়? আস্তে আস্তে বুঝাইয়া কয়। দুই বউরে ডাক দেখা আস্তে আস্তে বুঝাইয়া কয়। হন দেখা হুনা হরতে এইসব এলাহার পক্ষে হয় না সম্ভব। দেখা হুনা হরতে এইসব এলাহার পক্ষে হয় না সম্ভব। উচিত বিচার হতে হইলে আরেক বউ আনতে হয়। উচিত বিচার হতে হইলে আরেক বউ আনতে হয়। এটা কিন্তু মিরপুরের, ঢাকার ডানা, ঢাকার ডানা, ঢাকার ডানা ঢাকা, আর মিরপুরের এসে কম নেই, মিরপুরে 3 নম্বর। স্বামী তখন কি আর হরে, ঘরে ডাইকা দুই বউয়েরে হাসতে হাসতে বুঝাইয়া কয়, হন দেহা হুনা হরতে এইসব হেল্লার পক্ষে সম্ভব নয়। দেহা হুনা হরতে এইসব হেল্লার পক্ষে সম্ভব লয়। উচিত বিচার হতে হইলে আরেক বউ আনতে হয়। হতিনরা এখন পড়ছে জন্মের দায় গো, হতিনরা এখন জন্মের দায়। দুই হতিনে ঝগড়া কইরা, দুই হতিনে ঝগড়া কইরা, স্বামী দারে বিচার চায়, মুই দারে বিচার চাই। আরেকবারই মাগের নেই বিষয় ভুল বুঝছেন না। এফির স্বামী পড়ছে জন্মের দায় গো, এফির স্বামী পড়ছে জন্মের দায় গো। মুহি ভাইয়ের পরাণ আজ কই যায়।
একটা বড় ফিরি লই যাও, একটা বড় ফিরি লই যাও।
চলবে না, করতে হবে, করতে হবে।
বন্ধ করো, করতে হবে, রাতের বেলায় লাইট ফাইট।
হ্যাঁ, ফাইট তো লাইট চলবে,
সরি সরি,
লাইট বন্ধ হয়ে যায়। ও আচ্ছা।
বন্ধ।